তো শুভরাত্রি সবাইকে। এখন বাজে রাত 10:30, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, তাই সবার আগে গুড নাইটটা বললাম। আর আজকে তোমাদের সাথে এটাই শেয়ার করব যে আমার ছোট্ট, একদম ছোট্ট একটা রান্নাঘরে আমি কিভাবে কাজ করি আর কিভাবে আর কি এটাকে অর্গানাইজ করে রাখি। মানে এক কথায় বলতে গেলে আমার রান্নাঘরের ট্যুরটা আজকে তোমাদের দেব। আর আজকে রাত এত রাত্রেবেলা ভিডিও করার একটাই কারণ তোমরা জানোই আমাদের এখানে সারাদিন মেশিন চলে, আওয়াজে কিচ্ছু শুনতে পারা যাবে না। তো এই জন্য ভাবলাম যে রাত্রেবেলায় মানে বেটার একটা টাইম যেটায় আমার নিজের ভয়েস দিয়ে আমি ভিডিও করতে পারবো। তো চলো বেশি বক বক না করে আমার ছোট্ট রান্নাঘরটার ট্যুর তোমাদের সাথে শেয়ার করি। আর প্লিজ তোমরা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে আর একটা কমেন্ট করবে। আর নতুন বন্ধু দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার মতো ছোট্ট ক্ষুদ্র একটা দিদিভাইয়ের পাশে থাকবে। তো বন্ধুরা দেখো, প্রথমেই দেখাচ্ছি এটা কিন্তু আমাদের সিঁড়িঘর। আর এই যে সিঁড়ির তলায় কিন্তু ছোট্ট একটা জায়গা করে নিয়েছি, এখানেই কিন্তু আমি রান্নাবান্না করি। তো চলো, যেটা ছাড়া আমাদের সারাদিনের খাবার দাবার অসম্পূর্ণ, প্রথমে সেটার থেকে স্টার্ট করি। এটা হলো আমাদের একটা 2 বার্নার গ্যাস ওভেন, দেখতেই পাচ্ছ এটা একটা 2 বার্নার গ্যাস ওভেন, মানে দুটো উনুন, এখানে আমি রান্না করি। আর এই যে প্লেটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুব একটা বড় না, মানে আমাদের সিঁড়িঘরের জায়গাটা কিন্তু খুবই ছোট, মানে একদমই ছোট। আর এই ছোট জায়গার মধ্যেই কিন্তু মানে আমি আমার মতো করে রান্নাবান্না করি। তো চলো, এটা দেখতে পেলে এখানে গ্যাস রাখা আছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি। আর এই যে একটা কাউন্টার, এটার তলায় এই কাউন্টারটা, মানে এইগুলো এখনও ইয়ে করা হয়নি, মানে ঠিকঠাক করা হয়নি, বক্স টক্স দরজা টরজা লাগানো হয়নি। তবে ইচ্ছে আছে খুব তাড়াতাড়ি লাগানোর, দেখা যাক কি হয়। যাই হোক, এই কাউন্টারটার মধ্যে এখানে দেখো ছোট্ট একটা লোহার কড়াই আমি উপর করে রাখি। এই কড়াইটার মধ্যে আর কি বেগুনি টেগুনি যা ভাজি এটার মধ্যে ভাজি, পাঁপড়, তাহলে পুড়ে গেলে আর কি মাজার অত ঝামেলা থাকে না। আর এখানে আমি রাখি রুটি বেলন পিঁড়িটা, যেটা আমার প্রত্যেক দিন রাতে প্রয়োজন হয়। আর এখানে রাখি কতগুলো ঝুড়ি, এই ঝুড়িগুলো দিয়ে সবজি ধোয়া, মাছ ধোয়া, এগুলো কিন্তু আমি করি। আর এই যে তলায় আরেকটা কাউন্টার আছে, এই কাউন্টারটা কিন্তু ফাঁকাই থাকে, এখানে আপাতত এখনও কিছু রাখা হয়নি। আর এটা একটা গ্যাস সিলিন্ডারের কাউন্টার, এখানে গ্যাস সিলিন্ডার থাকে। আর তার সামনেই ছোট্ট একটা যে নীল রঙের গামলা, এটা রেখে দিয়েছি ওই সবজির খোসা টোসা ফেলার জন্য। তারপরে দেখো এইখানে এই যে ঝুড়িটা আজকে ফাঁকা, পুরো আলু টালু শেষ হয়ে গেছে। এখানে থাকে আমার বটিটা। আর এই যে লাইটের আলো নেই তো, তাই মোবাইলের আলো দিয়ে ধরিয়ে নিয়েছি। এইখানে থাকে আমার এই র্যাকটা, এটার মধ্যে আলু পেঁয়াজ শুকনো জিনিসগুলো আর কি, যেগুলো ফ্রিজে রাখা যায় না সেগুলো রাখি। প্লাস থাকে ওই যে মশলার যে মশলাদানি যেটা, সেটা।
আর এখানে থাকে আমার ওই সব সময় টুকিটাকি যেই সব জিনিস প্রয়োজন, ওই লবণ, চিনি, তারপরে শুকনো লঙ্কা, সর্ষে তেল, সাদা তেল। আর এই যে লাল ড্রামটা দেখতে পাচ্ছ তো, হাতটা সরালে হচ্ছেই না, এই যে লাল ড্রামটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে আমি অল্প করে চাল নিয়ে আসি, এখান থেকে মেপে মেপে রান্না করি। আর পরে দেখাচ্ছি বড় চালের ড্রামটা কোথায় রাখি। তাছাড়া এখানে আছে ওটসের কৌটো, আছে মুসুর ডাল, আছে আটার কৌটো। তারপরে চলো নিচের কাউন্টারে চলে যাই। এই দেখো এখানে বেশি বেশি জিনিসগুলো রাখা হয়, যেগুলো একবারে আনা হয়, জিরে, হলুদ, তারপরে তোমার পাঁপড়, মানে সব একবারে যেগুলো আনা হয় সেগুলো এখানে রাখি। এখান থেকে অল্প অল্প করে নিয়ে এখানে নিয়ে তারপরে কিন্তু রান্না বান্না করি। তারপরে চলো একেবারে নিয়ে যাই সিঁড়ির তলায়। এই যে এখানে দেখো বড় লবণের কৌটো, একটা হটপট, আর এই ঝুড়িতে আছে তোমার একদম সার্ফ, তারপরে সয়াবিন, মুগ, আতপ চাল, গোবিন্দভোগ চাল। আর ওই যে বড় বালতিটা দেখতে পাচ্ছ, ওই বালতিটার মধ্যে থাকে হচ্ছে আটা, এক বালতি আটা থাকে। ওখান থেকেই কিন্তু ছোট ছোট আটা নিয়ে, মানে অল্প অল্প আটা নিয়ে কিন্তু ওখানে রাখা হয়। তারপর চলো এই যে গ্যাসের পাশেই আমার বেসিনটা, এই যে বেসিনের কল, এখানে ধোয়া টোয়া করা হয়। খুব বেশি বাসন হলে এখন আর বেসিনে ধুই না, বাইরেই নিয়ে চলে যাই। আর এইখানে রাখা হয় আমার এই যে বাসন মাজার যে বাটি, স্কচ ব্রাইট, এগুলো কিন্তু এখানে রাখা হয়। আর এই যে ননস্টিক কড়াইটা এখানেই থাকে। আর এই যে ইয়েটা দেখতে পাচ্ছ মিক্সার মেশিনটা, এখানে রাখার তো তেমন কোনো পরিস্থিতি নেই, আর কারেন্টের কাজও হয়নি, ওটাকে কিন্তু আমি ওখানেই রেখেছি। আপাতত ওখানে রাখি, যখন কাজ করি নিচে নামিয়ে নিয়ে কাজ করি। আর এই যে ভিডিও অর্গানাইজ করার জন্য এই যে ফুল, এই যে মানি প্লান্ট গাছ, এটা কিন্তু অরিজিনাল, খুব সুন্দর হয়েছে বলো তো, এইটা এখানে রাখি। তা বাদে এখানে থাকে একটা লবণদানি, যেটা প্রত্যেক দিন আমার ডেলি ইউজে যে তরকারি, ডাল তরকারি রান্না করা হয় সেখানে। আর এখন তো আমাদের চা খাওয়ার পালা চুকিয়ে দিয়েছি, চা আমি নিজেও খাই না, কাউকে করেও দিই না। তোমার দাদাভাইয়ের চা খাওয়ার অভ্যাস কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। তবুও দুটো কাপ আর প্লেট এখানে রাখি, হটনট যদি কখনো করতে হয় তার জন্য। তাছাড়াও এখানে আমি রাখি ওই চামচ, ছাঁকনি, চা ছাঁকনি, আদার যে গ্রেটার সেটা, তারপরে ছুরি, গ্যাস লাইটার, এগুলো রাখি এখানে। তাছাড়াও এখানে এই যে দুটো কাপ দেখতে পাচ্ছ, এই দুটো কাপ এখানে রাখি, ওই জুস এগুলো খাওয়ার জন্য এই দুটো কাপ আমি এখানে রেখে দিই, যেহেতু খাই। আর এখানে মিক্সার মেশিনের বাটি দুটো রাখি, কারণ মিক্সার মেশিনের বাটি কিন্তু সবসময় খুঁজে পাই না, এখানে ওখানে রাখলে ঢাকনি মাকনি হারিয়ে যায়, এই জন্য কিন্তু এটা এখানে রেখে দিয়েছি। এই যে মোটামুটি এইটা কিন্তু আমার এইভাবেই থাকে সারাদিন, মানে সকালে রান্নাবান্নার টাইমটুকু এলোমেলো হয়ে থাকে, তা বাদে কিন্তু এখানেই থাকে। তার পাশেই দেখো আছে আমার একটা ফ্রিজ।
দেখেছো, এটা হচ্ছে আমার ফ্রিজ। চলো আপাতত আজকে কিছু নেই ফ্রিজের ভেতরে, কিছুই নেই। ওই কন্টেনারগুলো এখানে রেখে দিই, কারণ কন্টেনারের ঢাকনা খুব পরিমাণে হারায় আমার, এই জন্য কন্টেনারগুলো ওখানে রেখে দিই, যখন যা প্রয়োজন ফ্রিজে রাখার ওখানে কিন্তু রাখি। আর এই সাইডে সস এগুলো আর কি রেখে দিই, এখানে লেবু টেবু পাতি লেবু টেবু যা থাকে এখানে কিন্তু এগুলো রাখা হয়। তো আজকে ফ্রিজে কিছু নেই, আপাতত এমনই আছে। যাই হোক, চলো এবার এই সাইডটা দেখাই। এই সাইডে আমার আছে, ওখানে আছে একটা দেখো ওই ডাস্টবিন, তার পাশে একটা গামলা দেখতে পাচ্ছ। এই গামলাটার মধ্যে আমরা সারাদিন যা আর কি সকালবেলা যা একটু থালামালা হয় গামলাটার মধ্যে রাখি, আর এই গামলাটা নিয়ে সোজা কলপারে গিয়ে বাসন কিন্তু মাজি। আর এখানে আছে আমার একটা এই যে জলের ড্রাম, এটাতে জল রাখা হয়। ওদিকটা অন্ধকার, মোবাইলটা নিলে অন্ধকারই লাগছে। আর ওখানে আছে একটা ওই বাসন রাখার র্যাক, ওটার মধ্যে সমস্ত থালা বাসন টাসন রেখে দিই, আর মানে যে কটা প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয়। আর এক্সট্রা বাসনপত্র কিন্তু আমি সব উঠিয়ে রেখেছি, কারণ ছোট জায়গা, এত ছোট জায়গায় কিন্তু এত কিছু রাখা সম্ভব না। তবে ওপরে ও দেওয়াল টেওয়াল দিয়ে যখন আমি হুকটুক লাগিয়ে নেব, বা এই দেওয়ালে ইচ্ছা আছে তোমার বাসন রাখার একটা র্যাক বসানোর, তো এগুলো যখন করে নেব তখন হয়তো আরও একটু খোলামেলা হবে। রান্নাঘরটা খোলামেলায় বেশি ভালো লাগে, যেহেতু ছোট সেহেতু যতটা পারি চেষ্টা করি ঠিকঠাক করে গুছিয়ে রাখার। ভাবছি দেওয়ালের মধ্যে কিছু ডেকোরেশন করে নেব, মানে ওই কড়াই টড়াই হাতা খুন্তি এগুলো ঝুলিয়ে রাখার জন্য। তো যাই হোক, আপাতত এইখানেই আমি রাখি, পরে যেটা হবে দেখা যাবে। আর একটা জিনিস হচ্ছে যে বড় যে চালের ড্রাম, ওই যে শিলনোড়াটা আমি ওইখানে রেখেছি, যেহেতু রান্নাঘরে জায়গা খুব কম, ওইখানে শিলনোড়াটা রেখেছি। শিলনোড়া যদিও খুব একটা প্রয়োজন হয় না। আর ওই যে দেখতে পাচ্ছ সিঁড়ির চাতালে, ওখানে কিন্তু আমার বড় চালের ড্রামটা রাখা হয়েছে, যেখানে এক বস্তা চাল কিন্তু আনা হয় আমাদের এবং ওখানেই রাখা হয়। আর এই যে মেঝেতে একটা পাপোশ আমি সবসময় রেখে দিই, এখানে পা দিয়ে দাঁড়িয়ে কিন্তু এই যে এখানে রান্নাটা করি। তো যাই হোক, এটাই ছিল আমার ছোট্ট আর কি আমার রান্নাঘরের ট্যুর। আমি এইভাবেই রান্নাঘরটাকে গুছিয়ে রাখি। চলো একবার দেখিয়ে দিই ফাইনাল লুকটা। এই দেখো আমার ছোট্ট রান্নাঘরের কিন্তু এটা ফাইনাল লুক। তো এইভাবেই কিন্তু চেষ্টা করি সবসময় গুছিয়ে গাছিয়ে রাখার। জানি না কতটা কি ভালো লাগলো তোমাদের কাছে, তবে আমার খুব ছোট্ট, খুব স্বাদের, খুব শখের রান্নাঘরটা। ও এটা দেখানো হয়নি, এখানে এই যে বোর্ডটা রাখা আছে, এটা সবজি টবজি কাটা হয়, এখান থেকে কেটে এখানে কেটে আবার কিন্তু এখানে ধুয়ে রেখে দেওয়া হয়। দীর্ঘ 18 বছর কিন্তু রান্নাঘরে কষ্ট করেছি। দীর্ঘ 18 বছর কষ্ট করার পরে আমার কাছে যা এসেছে আমি এতে অনেক খুশি, এতে অনেক খুশি। এটাকে আমি রাজপ্রাসাদের মতো করে কিন্তু ভালোবাসি এবং রাজপ্রাসাদের মতো করেই কিন্তু মনে করি এবং গুছিয়ে রাখি। তো দেখো আমার রান্নাঘরটা, ছোট্ট রান্নাঘরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও।
ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর আমার পাশে থেকো, যেন আমি তোমাদের সবার ভালোবাসা পেয়ে নিজের ছোটো ছোটো স্বপ্নগুলোকে পূরণ করতে পারি। তো চলো আজকে এই অবধি রাখবো। আমার রান্নাঘরটা কেমন লাগলো অবশ্যই আবারও বলছি জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ছোট্ট দিদিভাইয়ের পাশে থেকো। তো চলো এখনকার মতো টাটা। চলো লাস্ট আরেকটা জিনিস তোমাদের দেখিয়ে দিই। এই যে এই কাপটার মধ্যে কিন্তু আমি একটা এই যে কালকের জন্য এই যে এই জলটা আর কি রেডি করে রেখেছি। এখানে আছে জিরা, দারচিনি আর মৌরি। এটাকে কিন্তু সারা রাতের জন্য এই যেরকম ভিজিয়ে রেখে দিলাম, কালকে সকালে খাবো। তো চলো আজকের ব্লগটা এখানে, চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা সবাইকে, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।